এই কি অবস্থা সবার, কেমন আছো সবাই? চলে আসলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে। আমি আছি তোমাদের SHOAB DADU and আমার সাথে আছো তোমরা। তো কেমন আছো তোমরা? তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে নো, তোমরা আজকে আমাদের পুরো ভিডিওটা দেখবা অ্যান্ড তোমরা জানতে পারবা যে আমরা আজকে কোথায় যাচ্ছি, কি কারণে যাচ্ছি আর কি করতে যাচ্ছি। তো চলো পুরোটা ভিডিও আমাদের সাথে থাকো। অলরেডি বের হয়ে গেছি, আমরা এখন আসি হচ্ছে উত্তরাতে। এখন উত্তরাতে এসে আমরা এখন একজনকে পিক করবো, আমাদের স্পেশাল একজন গেস্ট। তো চলো ওনার সাথে দেখা করা যাক।
আসছে
পাঞ্জাবি পরে আসছে, অবস্থা খারাপ হয়ে যাবে আজকে ভাই।
কেন? বাস খাবো? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা?
বলছি বাস খাবো পাঞ্জাবিতে,
বিশাল বড় বাস খাবেন।
তাহলে কি এখন খুলে ফেলবো?
আচ্ছা খোলা দরকার নেই আপাতত, পরে সমস্যা।
আচ্ছা ঠিক আছে, চলেন যাই
আচ্ছা ভাই, আমাদের তো এখন যাইতে হবে গাজীপুর।
গাজীপুর।
হ্যাঁ, শর্টকাট ওয়েতে যেভাবে যাওয়া যায়।
হুম, আপনি বলেন, আমি ওভাবে যাই।
আচ্ছা আমরা হাউস বিল্ডিং দিয়ে চলে যাই।
চলেন।
হেলমেটটা পরে
তো তোমরা এখন জানো যে আমরা কোথায় যাচ্ছি। তো দুইজনে গল্প করতে করতে আড্ডা দিতে দিতে আমরা চলে গেলাম গাজীপুরে। অ্যান্ড গাজীপুরে যাওয়ার পরে
সো ফাইনালি আমরা আমাদের গন্তব্যে চলে আসছি অ্যান্ড তোমরা আমার ব্যাকগ্রাউন্ডে দেখতেছো। ইয়ে, তো এটা কি বাদলো পায়? আচ্ছা টেপ। ভাই রে ভাই, গরম, কিন্তু এটা কি কাপড়? আচ্ছা হ্যাঁ, লেডিস কাপড়, লেডিসের দিকে চলে আসছি। চলো আমরা ওইদিকে যাই, জেন্টসের দিকে। সেই না ভাই, এই দেখো অবস্থা দেখছো, ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক, যাদের ব্ল্যাক পছন্দ দেখতে পারো, খালি ব্ল্যাক আর ব্ল্যাক। অ্যান্ড আমরা যাবো হচ্ছে হলো ওইদিকে। চলো, আমাদের সাথে একটা ভাই আছে বলছিলাম, উনি আমাদের সাথে আগেই জয়েন করছে। অ্যান্ড ভাই, আমাকে আমরা কি আমাদের গন্তব্য যেখানে সেখানে আসছি, কিন্তু আমাদের কাঙ্ক্ষিত কি সেই জায়গাতে আসতে পারছি ওই পর্যন্ত, যে যেটা আমাদের দরকার?
আজকে সারাদিন বুঝবেন ঠেলা, খালি আইন।
চলো, ভাই যখন বললো দৌড়াইতে দৌড়াইতে হবে, তো দৌড়াইতে থাকি, আর তোমরা আমাদের সাথে থাকো, বসে থাকো, সমস্যা নেই। ওকে, আর একটা জায়গায় চলে আসছি। এর মাঝখানে ভাই আর আমরা আর কিছু জায়গায় গেছিলাম।
এই যে ভাইয়া, এই একটা ফেব্রিক,
হ্যাঁ ভাই, ওকে,
ঠিক আছে।
তো এইটাতে ইয়েটা দেখছেন,
এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড।
ফ্রন্ট সাইড এটা, তাহলে টেক্সচার আছে তা না?
হুম হুম,
হুম, এটা কি?
এটা এই যে একটা
আচ্ছা, এটা তো খোলাই নাই।
ইয়ে করা
হুম, এই দেখো আমি কালকে শিখছি এটা, বলবো না তোমাদেরকে, তাড়াতাড়ি শেখানো যাবে না।
টুই টুই কেমনে বের করবো আমি
এই সেপারেশন, হুম হুম,
এই কালার?
এই কালার।
একটা কালার পাইলেও দুই রাকাত নফল নামাজ পড়তাম, সত্যি কথা ভাই। একটা কালার যদি মিলা যায় দুই রাকাত নফল নামাজ পড়বো না ভাই।
তো এটা কি?
এটা এটা হলো আপনার পিকে, খারাপ না কিন্তু ফেব্রিকটা,
এটা কালার তো ভালো লাগতেছে।
ফিনিশিং কোয়ালিটিটাও ভালো আছে। হ্যাঁ
হুম, ধরেও কেমন একটা ফিল পেলাম মনে হলো। এটা অ্যাশই তো, তা না?
অ্যাশ কালার, হ্যাঁ এটা ব্ল্যাক। আচ্ছা তারপরে বলি, এটা স্যাম্পল একটু নিয়ে যাই স্যাম্পলটা,
হুম হুম হুম,
কারণ আমাদের বস যদি আমাদেরকে অ্যাপ্রুভাল না দেয় তাহলে তো লাভ নেই।
ওইটাই।
এছাড়াও আরও কিন্তু আছে,
চলেন ভেতরে যাই। এটা কি single jersey?
এগুলো single Single
Single jersey T shirt কিন্তু ভালো লাগে সিঙ্গেল জার্সির, হ্যাঁ পরে মজা আছে।
ভাই। পোলো শার্টের জন্য কিন্তু এইসব ফেব্রিক বেশি জোস,
ড্রপ শোল্ডার হলে বেশি ভালো লাগবে না এটা?
সব কিছুতেই ভালো লাগে,
কালারটাই জোস ভাই, হ্যাঁ টেক্সচারটাও সুন্দর।
ঠিক আছে। আর ইয়াটা সুন্দর।
তো চলো আমরা এখন ভেতরে ঢুকে গেছি। যাই হোক এটাতে মিম বানায় না, ভেতরে ঢুকে গেছি বলে। কালার মনে রাখবো কেমনে? হ্যাঁ ভাই, কিছুক্ষণ পরে তো কালার ব্লাইন্ড হয়ে যাবো।
হুম, ওই যে আমি জিগির করতেছি টুই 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 মানে হলো অ্যাশ ব্ল্যাকটা, মানে অ্যাশ ব্ল্যাকটা
ও আচ্ছা, কালার কোড যেটা, হ্যাঁ
ওইটাই খুঁজতেছি আর কি এখন।
মার্চ লাইট, হ্যাঁ মার্চ লাইট, তাজ, তাজ কি আবার?
হুম,
ও আচ্ছা, এখানে উপরে লেখা আছে নাম।
হ্যাঁ এগুলো হলো যে ওদের কোড আর কি।
হুম,
আচ্ছা আমরা এই ফেব্রিকটা কিন্তু আপাতত সিলেক্টেড রাখতে পারি, বুঝছেন?
এটা কেমন দেখেন তো? হুম, ছিঁড়ে ফেলে না, দেখেন।
আমি যেমনি টানতেছি ভাই, এমনি তো আজরাইলও কেউ কাউরে টানে না।
আরে
ফেব্রিকটা ভালো, খারাপ না।
আরো কয় জায়গা যাওয়া লাগবে বলেন?
আজকে এই মার্কেট যতক্ষণ খোলা আছে ভাই, ততক্ষণ যে পর্যন্ত আমরা ফেব্রিক খুঁজে না পাবো ততক্ষণ আপনারও নাচতে হবে, আমারও নাচতে হবে, কিচ্ছু করার নাই
ততক্ষণ ততক্ষণ ডান ভাই, ডান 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 ডান। তো চলো দেখি স্যাম্পলগুলো কালেক্ট করি আর কি।
ভাইয়া।
চলো, তোমরা অলরেডি বুঝতেছো যে কিসের কি আসছি না আসছি, তো তোমরা কমেন্টে জানাও।
এই যে এই
ওকে,
আমার ভিতরের আত্মা আমারে কয় ছাইরা দে মা, কান্দা পাচ্ছি, ঠিক আছে নেন।
না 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 না,
আরে মই মুরগি মানুষ আগে খান, বিয়ে শাদী তো করেন নাই।
এই কমেন্ট, এই কমেন্টের জ্বালায় আল্লাহ মামিন। ভাই কেমন জানি এক সেকেন্ডের ভেতরে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে ভেতরে। তো চলো নামাজ যাই, নামাজ শেষ করে তারপরে হচ্ছে আবার খোঁজার মিশন শুরু করতে হবে। তো চলো নামাজের পর দেখা হচ্ছে। এদিকে লাইট ভালো আসে। তোমার জিলাপি কই?
ভাই অনেক আশা নিয়ে গেছিলাম বুঝছেন, জিলাপি পাইনি। তবে এখন যে কাজের জন্য আসছি, নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় মানে কি এক অবস্থা কোন তো, নামাজের মধ্যে দাঁড়ায় চিন্তা যাচ্ছে আল্লাহ ফেব্রিক কি পামু কি পামু না, পামু কি পামু না। ভাই কোন তো শয়তান এমন ওয়াসওয়াসের ভিতরে রাখছে আমারে, আল্লাহ জানে আমার নামাজ হয়েছে কিনা
আল্লাহ ভরসা। তো যাই হোক, জিলাপি টিলাপি আমরা পাইনি, সে উদ্দেশ্য মূলত যাইনি। তো চলো এখন আবার মার্কেট খুলবে আর সামনে যাই।
আজকে। না, মানুষদেরকে জানা রাখা ভালো, শুক্রবারে মানে অনেকে আসে কিন্তু ফেব্রিক্স কেনার জন্য, গার্মেন্টস সেক্টরে অনেকে কাজ করে, হয়তো অনেকে জানে না।
হ্যাঁ হুম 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 হুম
তো শুক্রবারে সবাই জুমার নামাজের জন্য তিনটা পর্যন্ত কিন্তু মার্কেট অফ থাকে। তো হুম তো যারা আসবেন একটু সকাল সকাল আসার ট্রাই করবেন।
মানে আড়াইটা তিনটা আর কি ওই রকম।
সকালবেলা আসলে আপনারা হয়তো একটা পর্যন্ত ফেব্রিক মানে ভালোভাবে যাচাই করতে পারবেন আর কি।
কিন্তু সকালে তো খোলেও দশটা না এগারোটার দিকে।
দশটার দিকেই খোলা হয়ে যায় মার্কেট।
আচ্ছা,
তো এরপরে বিশাল একটা গ্যাপ থাকে, তো এই গ্যাপের জন্য অনেকে মানে ফেব্রিক খুঁজতেও প্রবলেম হয়ে যায়, পায় না।
তা আমরা এখন আসি হচ্ছে গাজীপুর কোনাবাড়িতে, তাই না?
হ্যাঁ, নসর মার্কেটের দিকে আছে।
নসর মার্কেটের দিকে আসি। আর আমরা কি কারণে আসি, কেন আসি, কোন কারণে কি দেখি, সব কিছুই তোমরা জানো। আর যদি না জানো কমেন্ট বক্স চেক করো, অলরেডি কমেন্ট হয়ে গেছে সবার।
কি গায়ে হলুদে জামা বানাবেন?
তো তো কার গায়ে হলুদের জামা বানাবো সেটা তোমরা কমেন্টেই জানতে পারবা। তো চলো সামনে যাওয়া যাক। প্রসেসিং চলতেছে। আর চাচা বলছে কি দিতে, সুপগুলো বসে, এই ইসুপগুল না বলে।
হ্যাঁ
ও আচ্ছা, দেখছো তুমি যেরকম পড়তেছিলে আমি আই পড়ি না এখানে, গরমে অবস্থা খারাপ হয়ে গেছে।
না, আপনার ওই সময় বলতেছিলাম,
হ্যাঁ
দাঁড়ান এটা হবে কি না, তিনটা তিনটেই লাগবে নাকি এটা দিয়ে হবে?
তিনটা দিয়ে এটা দিলে হয়ে যাবে মনে হয়। ভাই যে রোদ, পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে একেবারে।
আচ্ছা এই এটা কি শাহুয়ার হোটেল, শাহুয়ার হোটেল নাকি?
হ্যাঁ
ও সরি, কুকু, আল্লাহ ভাই, শাহরুখ।
সারোয়ার, সারোয়ার ওটা
ভাই আমি মনে হয় দূরে কানা হয়ে যেতেছি রোদে।
এটাই তো বললাম যে এই অবস্থা হয়েছে। এখানে ইউসুফ লেখা, আর আমি বলছি স্যুপগুলো ভুসি।
আল্লাহ মাফ করো ভাই। ও এনে লেখা সারোয়ার, আমি
এটা ব্যাকগ্রাউন্ড মিউজিক কি যাবে জানো? পক। বাই রে বাই। চলো এখন আমাদের চ্যালেঞ্জ এখন অনেক বাকি আছে, অনেক কিছু করতে হবে। এখন মার্কেট ওপেন হবে অ্যান্ড আমরা মার্কেটে যাব। দেখি যে তোমাদের জন্য কাঙ্ক্ষিত যেটা আমরা চাচ্ছি ওইটা এখান থেকে হয় কিনা। বাই the way আমরা আগের দিন গেছিলাম হচ্ছে হলো ইয়েতে নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ পুরা দিন ওখানে খুঁজছি, বাট ওইখানে আসলে পাইনি, যার কারণে আছে গাজীপুরে আসা। আর এরপরে যদি না হয় দেন আরো অনেক জায়গায় যাওয়া লাগবে, পুরা রেহাই নাই।
হুম রেহাই নাই।
তো চলো থাকো আমাদের সাথে, দেখো কি হয়। চলো আমরা খুঁজতেছি। বাই the way বারবার ক্যামেরা ওপেন করা পসিবল হইতেছে না, তো দেখা যাক কি হয়। এখনো পর্যন্ত আসি আর কি। এই যে ফেব্রিক আছে, অনেক ধরনের ফেব্রিক আছে, বাট পুরো মার্কেটটা এরকম আর কি, পুরোটা মার্কেট এরকম। তো চলো আর কি, দেখা যাক কি হয়। আরে ভাইরা লাইট জ্বালা দিছে, thank you so much ভাই। ভাইরা লাইট টাইট জ্বালা দিছে একেবারে, দেখো অবস্থা সাদা। আচ্ছা এটা কিন্তু সিঙ্গেল জার্সি, সিঙ্গেল জার্সি কাপড় আর কি। এটাতে হলো এমনি টি শার্ট যেটা আছে না, ওইটা খুব ভালো লাগবে ভাই। মনে হয় যে সব কটা থেকে একটা করে কালার নিয়ে যায়, একটা একটা করে টি শার্ট বানাতাম, ভালো লাগতো ভাই। কিরে এগুলা পিঙ্ক পিঙ্ক লাগতেছে কেন এরকম? ভাই কথা বেরোতেছে না গরমে। তো চলো খুঁজতে থাকি, খুঁজতে খুঁজতে তোমাদের জন্য যেটা খুঁজতেছি আমরা, তো দেখা যাক কি হয়। আসলে টোটালি কথাবার্তা বেরোইতেছে না। তো এখন আছি আমরা তোহা কেন্ট ফেব্রিকে। চলো। হুম
হ্যাঁ এগুলো তো ড্রপ শোল্ডার, উইন্টারে চলবে ভালো।
উইন্টারের জন্য সেটা বলছি, উইন্টারের জন্য এই যে, আরে ব্ল্যাক সুন্দর কালার আছে কিন্তু,
হুম ওয়াফেল।
ওয়াফেল ফেব্রিক।
হুম ভাইয়া আর আরেকটা কষ্ট দিব, এই যে এখা এটার মাথা থেকে একটু একটু সোয়াচ, তাইলে আমরা কালকে এটা নিয়ে যাবো বুঝছেন।
এটা কি?
এটার এটার হাই জিএসএম এগুলো।
এটা আপনার বস্তা করা হচ্ছে তো, এটা অন্য জায়গায় যাবে আর কি মালটা।
ও
ও বিক্রি হয়ে গেছে,
হ্যাঁ।
ওরে।
তাহলে তো সমস্যা।
তো ফাইনালি আমরা তো বের হওয়ার প্ল্যান করছি, কিন্তু আমাদের যেটা প্রয়োজন ছিল ওটা তো হলো না।
ওয়াফেলের
তাহলে
আসলে ভাই এখন কথা হলো কি, ভালো কিছু খুঁজতে হইলে অবশ্যই কষ্ট করতে হবে, মেন বিষয় যেটা।
না, সেটা তো অবশ্যই।
তো আমরা যেহেতু এখানে পাই নাই, আমরা থাইমা যাব না। আমাদের বাংলাদেশ কিন্তু ফেব্রিকের জন্য বিখ্যাত, এটা আপনিও জানেন ভাই। তো আমাদের আর্টের জিনিস আমাদের কিন্তু আরো অনেক জায়গায় যাইতে হবে, আমাদের অনেকগুলো মিশন বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমরা পরবর্তীতে ইনশাল্লাহ ওইদিকেই যাবো, কিন্তু ভালো কিছু একটা বের করতে হবে, আমাদের মেইন টার্গেট হলো এটাই।
তো তোমরা জানলা যে কি হয়েছে বর্তমান পরিস্থিতি আমাদের। তো আশা করতেছি আমরা পাবো। সবচেয়ে বড় জিনিস হলো এটা যে আশা করতেছি আমরা ভালো কিছু পাবো, তোমাদের জন্য ভালো কিছু নিয়ে আসবো।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ পাবো।
আচ্ছা হ্যাঁ
তবে আরেকটা জিনিস যেটা হলো, সামনে উইন্টার আসতেছে, উইন্টারের জন্য কিন্তু আমাদের ফেব্রিক অলরেডি সোর্স করা হয়ে গেছে।
হ্যাঁ দাঁড়া, এ অনেক বড় একটা স্পয়লার দিয়ে দিছে। তো যাই হোক, উইন্টারে আসতেছে এতটুকু জেনে রাখলা। আর এখনো পর্যন্ত আমি বলিনি কোন ব্র্যান্ডের জন্য কি দেখি। তো তোমরা যারা জানো আগে থেকে, তো তোমরা কমেন্টে জানাও যে কোন ব্র্যান্ডের জন্য আসতেছে। ওকে, তো আল্লাহ হাফেজ, টাটা, যাই।